আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? নিয়ত পাক্কা? ছোটরা বলো, জোয়ানরা বলো, বলো ইনশাআল্লাহ। দিনে বা রাতে যে কোনো এক সময় যদি বসার সুযোগ না পাও তাহলে হাঁটতে হাঁটতে পড়ো, যদি হাঁটতে হাঁটতে সুযোগ না পাও শুয়ে শুয়ে পড়ো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মূলত রব আমার কাছে চান আমার জিহ্বাটা যেন তাকে নিয়ে নড়ে, আমার দিলটা যেন তাকে নিয়ে থাকে, আমার দিলে যেন কি থাকেন তিনি, যেন কি থাকেন তিনি, আমার চোখে যেন থাকেন তিনি। সুবহানাল্লাহ। এজন্য জিকিরে অভ্যস্ততা জিহ্বা হওয়া, জিহ্বা জিহ্বা। আচ্ছা, আমারও জিহ্বা জিহ্বা, বড় পীর আব্দুল কাদের জিলানিরও জিহ্বা জিহ্বা, কিন্তু দুটোটা কি এক? কি ভাই, হযরত বেলালের জিহ্বা ও জিহ্বা দুটোটা কি এক? তো দেখতে তো সব জিহ্বাই গোশতের টুকরা, সব জিহ্বাই কি বলেন, লেকিন এত বেশকম হয়ে গেল কেন? কি ভাই? এজন্য চলেন নিয়ত করি আজকে থেকে একশো বার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে দুই নম্বর জিম্মাদারি হবে পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর জিম্মাদারি কি? আহ, দুই নম্বর জিম্মাদারি কি? আমার আগে যিনি বয়ান করছেন কি নাম ছিল মনে আছে? বড় সুন্দর বলেছেন। আহ, কিন্তু আপনারা ধ্যানের সাথে শুনেন নাই, আপনারা দোকানে পাটে ঘুরছিলেন তখন, ঠিক না? এজন্য বড় তিনি বড় সুন্দর বলছেন, আপনি যদি নামাজ পড়েন এবং নামাজের আদেশ দান করেন, বলেন নামাজ পড়েন এবং নামাজ পড়তে বলেন, কি বলছি?
জি, নামাজ পড়েন এবং নামাজ পড়তে বলেন, দুইটা, পড়া এবং পড়ার জন্য বলা, বলা।
কয়টা কাজ? কি কি? পড়া এবং পড়ার জন্য, এই দুটো কাজ যদি আপনারা বলছিলেন, এই দুটো কাজ যদি আপনি নিশ্চিত করেন, নামাজ পড়েন এবং নামাজের জন্য বলেন, রব বলেন তুমি তোমার কাজ নামাজ পড়া, নামাজের জন্য বলা, আর আমার কাজ তোমার মুখে লোকমা তুলে দেওয়া।
সুবহানাল্লাহ।
কি হয়? আজীব না? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজে নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। কি হয়? আজীব না? কে বলে? কোরআন সূরা তাহা। আপনি নিজে নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, তাহলে নামাজ পড়বো, নামাজের কথা বলবো, বলেন
জি,
হযরত তিনজন সাহাবী থেকে এই একই ঘটনা, একই বিষয়, তিনজন সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা তিনজনের অভ্যাস ছিল, এনাদেরকে যখনই এনাদের পরিবারে বলতেন, ঘরে বলতেন আজকে পেঁয়াজ লাগবে, আজকে চাল লাগবে, বলে কি বলে না?
জি
সংসারে বলে না আজকে চাল লাগবে, ডাল লাগবে? যখনই বলতেন চাল লাগবে, তখনই সঙ্গে সঙ্গে বলতেন নামাজ পড়ো। আশ্চর্য কথা, আজকে ডাল লাগবে তো নামাজ পড়ো।
সুবহান ইনশাআল্লাহ
এ আপনারাও বলবেন কন এই কথা কনই আইব নি?
আইব ইনশাআল্লাহ।
হ্যাঁ আইব, আইব কইছে, আইলে আমাকে গরিব গো আইতে হবে কি? সঙ্গে সঙ্গে কি বলতেন?
নামাজ পড়ো।
নামাজ পড়ো। তো জিজ্ঞেস করলেন হয়তো যখনই কোনো কিছু বলে তখনই আপনি বলেন নামাজ পড়ো, এটা কি কথা? তো বলেন কেন, আল্লাহ পাক কি বলেন? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুক, আমি তোমাকে রিজিক দিব।
সুবহানাল্লাহ।
কি শুনছি আমরা?
হ্যাঁ
চালের কথা বললে কি বলবেন?
নামাজ পড়ো।
পড়ো, নামাজ পড়ো। এভাবে বলতে না পারলেও তো কৌশলে ঘুরে ঘুরে বলবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কি কন? আমি মাঝে মাঝে কই, আলহামদুলিল্লাহ, বিশ্বাস করেন আমি মাঝে মাঝে আমি মাঝে মাঝে কই না ঠিক আছে চলো ফরজ হাজত পড়ো, দোয়া করতে থাকো,
হ্যাঁ
আল্লাহ ব্যবস্থা করবে।
ইনশাআল্লাহ।
তাইলে নামাজ রিজিকের দুয়ারের চাবি। বলেন সবাই, বলেন নামাজ কি?
নামাজ রিজিকের দুয়ার, নামাজ রিজিকের দুয়ার
নামাজ রিজিকের দুয়ারের চাবি। নামাজ রিজিকের দুয়ারের চাবি, জিকির রিজিকের দুয়ারের চাবি। আমার মনে হয় সরাসরি রিজিকের গোডাউন কিন্তু আসমানে। জোরে বলেন, এই রিজিক কি জমিন থেকে হয় না আসমান থেকে আসে? সবাই বলেন, সবাই বলেন।
আসমান থেকে আসে।
যদি জমিন থেকে হইতো তো তুমি জমিন খুঁজা লই এলো,
জি
আর কথা কয় না।
জি
এই যে ড্রাগনের এত রং, তোমার ছাদে একটা টবের মধ্যে, একটা টবের মধ্যে তুমি মাটি দিছ আর একটা ড্রাগন গাছ লাগাই দিছ, ড্রাগনে এত রং কোত্থেকে আসলো?
জি আল্লাহ আসমান থেকে।
তাহলে বোঝা গেছে আসমান থেকে আসছে।
জি আসমান থেকে,
কোত্থেকে আসছে? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমাদের রিজিক আসমানে। রিজিক কোথায়? জোরে বলো।
আসমানে।
তাহলে যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না।
জি
কি বলছি বলো? যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে কি দেখা যায় না।
সেখান থেকে হয় না, যেখান থেকে হয় না হয় সেইখানকে দেখা যায় না, দেখা যায় না
তাহলে রিজিক কোথায় আমাদের?
আসমানে।
এবার আসমান থেকে রিজিক নামে কি দিয়া? যেমন ধরো আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া উদাহরণ দিছেন, তোমার ঘরে মেহমান আসছে, তোমার ঘরে মেহমান আসছে, তোমার গাছে ফল আছে, লেকিন গাছে ফল আছে যে এটা পাড়ার মতো কিছু নাই, এখন আমরা কি ব্যবহার করি? টোঁড়া, লগি, বাঁশ ব্যবহার করি। করি কি করি না? এই বাঁশটা ছাড়া ওটা পারা যাচ্ছে না, এটা বাঁশটা ছাড়া পারা যাচ্ছে না। তো তিনি বলেন রিজিক হলো আসমানে, ইমান আমল ছাড়া নামে না।
সুবহানাল্লাহ।
বলে হুজুর এটা বুঝি কথা, তো বেঈমানরাই না বেশি খায়, আমরা ইমান আমল করি বলে তাদের জন্য নামে।
জি।
তো সুবহানাল্লাহ বলেন। আর আমরা যদি ইমান আমল না থাকে তো তাদের জন্য আর নামবে না, সূর্যই তো উঠবে না, সূর্যই তো কি তাহলে আসমান থেকে জমি নামে কি দিয়ে বলেন?
সুবহানাল্লাহ। জি। জি। উঠবে না। ইমান আমল দ্বারা।
কার ইমান আমল দিয়ে কার জন্য নামে?
আমার ইমান আমল দ্বারা।
আচ্ছা, আপনার ঘরে যে মুরগি রান্না হয়েছে, এই মুরগির কিছু অংশ কুকুরে খায় কিনা, বিড়ালে খায় কিনা?
জি।
তো বিড়ালের লাগানি রাঁধছে,
না।
বুঝে না কথা, কুকুরের লেগানি রাঁধছে। তো কুকুর আর বিড়ালে খায় কেন? কুকুর আর বিড়াল যে জন্য খায়, বেঈমান আর বেনামাজি সেই জন্য খায়। কি বলছি কোন?
কুকুর যে জন্য খায়, বেঈমান ওই জন্য খায়।
বেঈমান আর বেনামাজি কি? এই বেঈমান কেন খায়?
ওই কুকুরের
কুকুরে ঘরে যেন খায়, কুকুরে ঘরে যে জন্য খায়, বেঈমান এই আসমানের নিচে সেজন্য খায়।
জি।
বিড়ালে যে কি জন্য খায়? কুকুর আর বেঈমান যে জন্য খায়, কুকুরে সেই জন্য খায়। কুকুরে যে জন্য খায়, বেঈমান সেজন্য খায়। বিড়ালে যে জন্য খায়, কুকুরে সেজন যে জন্য খায়, বেঈমান সেজন্য খায়।
জি।
না রাঁধছে কার লেগা?
মেহমানের জন্য,
মেহমানের জন্য। রাঁধছে কার লেগা?
মেহমানের জন্য
নিজের জন্য, মেহমানের জন্য। লেকিন বিড়ালেও আচ্ছা মুরগিরে ভাত দেয়নি,
খায়। জি দেয়।
জোরে কয় না, মুরগিরে ভাত দেয়নি, তো মুরগি লাইনে ভাত রাঁধছে, মুরগিরে ভাত দিল কা?
জি দেয়। জি দেয়। না। জি।
হ্যাঁ, কিসমতে আছে এর লেগা বানানেওয়ালা তারও রিজিক দিব, কিন্তু মুরগিরে মুরগির লেগে কিন্তু ভাত রাঁধে নাই, ভাত রাঁধছে ফুতের লেগা, মুরগিরে দিছে, মুরগি ভাত নাজিল করছে ইমান আমল আলার লেগা, আর বেঈমানরে খাওয়াইছে।
জি। জি। জি।
বুঝেন নাই কথা?
জি।
বেঈমানরে কি করছে?
খাওয়াইছে।
আচ্ছা আপনি ইমানদারির সাথে বলেন, কাজের মেয়ে ভাত বেশি খায় না নিজের মেয়েটা ভাত বেশি খায়?
কাজের মেয়ে,
তো ভাত রাঁধছে কার লাই? আদর বেশি করে কারে?
নিজের মেয়ে
তো ভাত বেশি খায় লোক আসে, কাজ বেশি করে।
না।
তাহলে বোঝা গেছে বেশি খানা দিয়ে কি হয় না, আদর বোঝা যায় না।
জি।
সুবহানাল্লাহ কর না, বেশি খানা দিয়ে কি বোঝা যায় না, বেশি খাওয়া দিয়ে এই মোটা হইলেই ফিলার দেওয়া যায় না, এটা তো আটিয়ে গাছ দিয়ে ফিলার দিত।
জি। আদর বোঝা যায় না, আদর বুঝে না।
মোটা হইলে কি ফিলার দেওয়া যায়? তাহলে তো বিচি গলা গাছ দিয়ে কি দিত? এত মোটা গাছটা ফিলার দেয় না কা? আর বেকুব, মোটা হইলে ফিলার দেওয়া যায় না। বলেন, মোটা হইলে কি দেওয়া যায় না? তাহলে আসমান থেকে রিজিক নামে কি দিয়া?
ইমান আমল দ্বারা।
আবার বলেন কি দিয়া?
ইমান আমল দ্বারা।
আর খায় কারা? বারো জাতি। এজন্য কার জন্য সিন্নি খাও মোল্লা চিনলে না।
জি।
কি বলছি বলেন? এখন এই ইমান আমল শিখবেন তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলিগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে। এ এতক্ষণ কি শিখলেন?
ইমান আমল, ইমান ইমান আমল, ইমান আমল।
মাদ্রাসায় কি শিখায়, তবলিগে কি শিখায়? তাহলে এই তিনটার সাথে যদি আপনার যোগাযোগ না থাকে, আপনার ঠিকানা কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
জি।
যোগাযোগ রাখতে হবে কয়টার সাথে বলেন?
তিনটা।
কি কি?
মাদ্রাসা, তাবলীগ আর আল্লাহ ওয়ালাদের খানকা।
আবার বলেন।
মাদ্রাসা, তাবলীগ,
মাদ্রাসা এক নম্বরে কি? আবার বলেন। তাহলে আপনার ছেলে মেয়েকে যদি আপনি মাদ্রাসা না দেন, ফিউচার কি হবে? হ্যাঁ, আলু ভর্তাই শিখবে, জীবনে আলু ভর্তাই খাবে, ভালো কিছু আর পাবে না।
এই বছর এখানে আলুর দাম বেড়ে গেছে।
কি যখন আলু ভর্তার আলু ভর্তা শেখানো শুরু করছে স্কুলে, তো আল্লাহ কয় এ বেদরকারিরা শিখেছ কীর্তি, আলুর দাম বাড়া দিছি যা। কি কি লিগা? আচ্ছা আপনি বলেন তো, আমাদের মারা, আমাদের খালারা যারা, ফুফিরা, চাচিরা, দাদিরা যারা কি বলে ডিম ভাজা শিখে নাই, তারা আর ডিম ভাজা পারে না। তো এগুলো কি শিখাবার বিষয়?
না।
এগুলো শিখতে কেন দিচ্ছে? শুধুই জাতির আগামী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য। কেন বলেন? আগামী প্রজন্মকে কি করে দেওয়ার জন্য? ধ্বংস করে দেওয়ার জন্য। এই জন্য এই ধ্বংস থেকে বাঁচাবার জন্য আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন ইনশাল্লাহ। ঠকবেন না, ঠেকবেন না। বলেন, ঠকবেন না, ঠেকবেন না।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। মাঝে মাঝে তবলিগে যাবেন, বলেন মাঝে মাঝে কোথায় যাবেন? মাঝে মাঝে তবলিগে যাবেন, মাঝে মাঝে হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের মজলিসে যাবেন। আপনাদের কাছে লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, আজকে কি বার? প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা আমাদের জিকিরের মজলিস হয়, পারলে যাবেন কন্যা ইনশাআল্লাহ। আসর থেকে আসা, আসর থেকে কি আজকেও ছিল, আসর থেকে আসা, আসার পরে আমরা উঠে আসছি। এজন্য ইনশাআল্লাহ যাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দুই তিন চারই ফেব্রুয়ারি টঙ্গী ইজতেমা, যারা পারেন শরীক হবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো, আমার ছেলে মেয়েকে আমি কি, হ্যাঁ, আমার পঠিত আয়াতে কারিমা ছিল সূরায়ে জুমার তিন আয়াতে কারিমা, লেকিন সময়ের সংক্ষিপ্ততায় আমি আমার কথা আর বাড়াতে পারলাম না।
জি।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের ঈমান আমল ঠিক করে দেন। আর ঈমান আমল শিখার তিনটা জায়গা, মাদ্রাসা, তাবলীগ আর কি আল্লাহওয়ালাদের মসজিদ, এই তিনটা জায়গার সাথে আমাদের যোগাযোগ কায়েম করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসা তিন জিনিসের নাম এ বন্ধ করো, মুসলমানদের দোয়া, মুসলমানদের।